গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। কালকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, তাই তো? তো বাবার খুব প্রিয় হয়েছিল, তোমাদের দাদা ভাইয়ের অতটা প্রিয় ছিল না, অবশ্যই তোমরা দেখেছো। তো আমার আর আমার ছেলের খুব প্রিয় ছিল, খুব ভালো লেগেছে। আমি সারাদিন খেয়েছি, রাত্রেও খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো সঙ্গে থাকো। আজ থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকে কি করলাম। অবশ্য সঙ্গে থাকতেই হবে তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। তো রান্না বান্না করবো, তোমাদের দাদাভাই বাজার করে চলে গেছে বাজার আনতে, কি আনে দেখি, রান্না করব আর পুরোটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। আর একবার দেখে দিই আমার মেয়ে কি করছে, বাবা কি করছে, সবাইকে একবার দেখিয়ে দিই। একবার বাড়িটার ভিতরটাও দেখো, পুরোটা দেখিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ডটা। তো অবশ্যই সঙ্গে থাকো। দেখো আমার মেয়ে কি করছে এখানে।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো সামনে আমার পরীক্ষা আসছে, এই জন্য আমি কাজ করছি, সায়েন্স পড়তেছি।
ঠিক আছে, পড়ে না। আছে বাবা এখানে শুয়ে রয়েছে, বাবা রোদে বসেছিল এতক্ষণ। দেখো বাজার চলে এসছে আমাদের, বরবটি এসছে। এই দেখো আবার একটা ফুলকপি, ফুলকপিটা কিন্তু বেশ বড়। দেখো একটা ফুলকপি নিয়ে এসছে। আর বেগুন আসছে, পেঁপে আসছে, বেগুন এসছে। দেখো বেগুনগুলো কিন্তু খুব ভালো আছে, একে ভাজা করলে খুব খেতে খুব ভালো লাগবে। আর এই বেগুনকে তো বেশ ভালো লাগবে খেতে, ভাজা করলে পোড়া করলে আরও সুন্দর লাগবে। খুব ফুল নিয়ে চলে এসছে, কালকে বৃহস্পতিবার, তো কালকে সকাল সকাল দরকার। আজ আর পানি ফল আছে, আর ঘরে তো আমার ফল রেখে দিয়েছিলাম, ফল নিয়ে এসেছিলো, আপেল আর কমলা লেবু রেখে দিয়েছি। আর এই দেখো পানি ফল, আর এই দেখো ফুল নিয়ে এসছে। তো দেখো বন্ধুরা, আমি এইখানটায় পরিষ্কার করব, আমার এখানটা কিছু অপরিষ্কার হয়ে আছে। তো আজকে সব দিন আমি পুরো ডেলি ব্লগ দেখাই, আমার পুরো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি কি করি না করি সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, রান্না বান্না থেকে শুরু করে। আজকে আমি এইটা পরিষ্কার করব, এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার এখানে যা জিনিস আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখো সব আমি পরিষ্কার করবো এগুলোকে বের করে। আর দেখো কত জিনিসপত্র সব আমার ছেলে, এগুলো আমার ছেলের বুদ্ধি। দেখো আমার ছেলে শোকেসের মধ্যে কিভাবে রেখেছে এগুলো। প্রত্যেক দিন ভাবি এগুলো পরিষ্কার করব, কিন্তু আমার আর সময় হয়ে ওঠেনি। হ্যাঁ, এই কাজ ও কাজ, ঘরের কাজ, বাচ্চাদের কাজ, বাবা বয়স হয়েছে বাবার কাজ, সব কিছু করতে করতে আমার সময় চলে যায়, এগুলোকে আর পরিষ্কার করতে পারিনি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ডেলি ব্লগ প্রত্যেক দিন শেয়ার করি। তো আজকে আমি এগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে যে আজকে কিভাবে আমি পরিষ্কার করলাম। তো অবশ্যই সঙ্গে থাকো।
তো আমি এগুলো পরিষ্কার করতেছি বন্ধুরা, দেখো আমি এগুলো পরিষ্কার করব, আর ওদিকে আমি রান্নাও করতেছি, রান্নাও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারবো। আর এটা আমাকে পরিষ্কার করতে হবে। তো প্রত্যেকদিন ভাবি পরিষ্কার করবো, কিন্তু হয়ে ওঠেনি। আমার বিভিন্ন সব রকম কাজ নিয়ে সংসারে, বুঝতে পেরেছো আমার পুরো ফুল ফ্যামিলিতে কি কাজ করি কি না করি। তো সঙ্গে থাকো, এগুলো সাফা করি, সাফা করতে করতে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। দেখো এই শোকেসটা আমি একটু পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এগুলো পরিষ্কার করতেছি বন্ধুরা, দেখো আমি এগুলো পরিষ্কার করব, আর ওদিকে আমি রান্নাও করতেছি, রান্নাও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারবো। আর এটা আমাকে পরিষ্কার করতে হবে। তো প্রত্যেকদিন ভাবি পরিষ্কার করবো, কিন্তু হয়ে ওঠেনি। আমার বিভিন্ন সব রকম কাজ নিয়ে সংসারে, বুঝতে পেরেছো আমার পুরো ফুল ফ্যামিলিতে কি কাজ করি কি না করি। তো সঙ্গে থাকো, এগুলো সাফা করি, সাফা করতে করতে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। দেখো এই শোকেসটা আমি একটু পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো করতে পারছি না, সময় পাচ্ছি না। ইউটিউবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, সব কিছু এ করি, তো এটা আমি যদি চুপচাপ করে নেই তা তো হবে না। এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আমি, কারণ সবটাই শেয়ার করি যখন, এটাও কেন শেয়ার করব না? তোমরা আমার নিজস্ব বন্ধু, তোমরা আমার পরিবারের মা একজন, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো শরীরটাও ঠিক সায় দিচ্ছে না, শরীরটাও বলছে যে আর পেরে উঠছে না। এটা আমার ছেলের খেলনা, দেখো আমার ছেলে যখন ছোট ছিল তখন তাকে এই খেলনাটা তার বাবা গিফট করেছিল, বলে এটা নিয়ে আমার ছেলে খেলবে। দেখো সেটা রেখেছি।
তো দেখো বন্ধুরা, সব কাঁচের জিনিস, এগুলোকে গুছিয়ে রাখতেই হবে। গুছানোই আছে ভেতরটায়, কিন্তু আমার ছেলের কাণ্ড দেখেছো, সব জিনিস শোকেসের মধ্যে পুরে রাখবে, তার জিনিস যেন কেউ না হাত লাগায়। আর এই জিনিস দুটো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু না, এ দুটো কাঁচের, একটা কাঁচের গ্লাস দুটো। তো এই গ্লাস দুটো জানো তো বন্ধুরা, এই গ্লাস দুটো আমার কাছে অনেক অনেক মূল্য। এই কাঁচের গ্লাস দুটো, এই কাঁচের গ্লাস দুটো আমার মা আমাকে দিয়েছে। হ্যাঁ, আমার মা দিয়েছে আমাকে। আমার তো মা বাবা নেই, তোমাদেরকে বলেইছিলাম। তো হয়তো যারা নতুন বন্ধু তোমরা হয়তো জানো না, আমার মা বাবা নেই। তো গত আজ 10 বছর হয়ে গেল আমার মা বাবা নেই। তো এই দেখো, এই কাঁচের গ্লাস দুটো না আমি গুছিয়ে যত্ন করে রাখি, কেন যখনই দেখি না আমার মাকে মনে পড়ে, বাবাকে মনে পড়ে। কেন কি এই কাঁচের গ্লাসে না আমার বাবা দুধ খেতেন, বাড়িতে অনেক দুধ হয়। তো বাবা যখন বিকেলবেলায় ঘুম থেকে উঠবেন না, বা মা কি করতেন, এই কাঁচের গ্লাসে এক গ্লাস ভর্তি করে দুধ দিত বাবাকে, মা আর বাবা খেয়ে নিতেন। সে এই দুটো কাঁচের গ্লাস আমার কাছে অনেক অনেক দামি, তো তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো এগুলোকে দেখো, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের কত শৌখিনী জিনিস, এগুলোকে না গুছালে যত্ন করে ধুলো পড়ে যাচ্ছে, অনেক অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো পড়ছে, সেগুলোকে পরিষ্কার না করলে আমার মনটা ভালো লাগছে না। অনেকদিন ধরে ভাবছিলাম এগুলো পরিষ্কার করব, কিন্তু হয়ে ওঠেনি। তো জাস্ট আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যা আছে আছে, সব পরে দেখা যাবে কি আছে, আগে এখানটা সাফা করি। এই দেখো আমার সাজাগুজের জিনিস কত ভর্তি একবারে, মানে যখন ভিডিও করি তখন এগুলো লাগে, তখন খুঁজতে হয় কোথায় কি আছে, কেন হাতে সময় কম, তার মাঝখানে আমাকে সবটাই সামাল দিতে হয়।
ব্লেডগুলো।
ইউটিউবে সময় দিতে হয়, সংসারেতেও সময় দিতে হয়। তাই ভাবলাম আজকে এটা একটু কাজটা করি, তোমাদের সামনে শেয়ার করাও হবে আর আমার কাজটাও হবে। এটা পরিষ্কার করে নিলাম, এবারে জিনিসগুলো গুছিয়ে রাখবো। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের হোম থিয়েটারের বক্স এখানে সে গুছিয়ে রেখেছে।
আরো কোনখানে উপরে টুপরে রাখা আছে, ওই দেখো একটা কনে, ওই দেখো, তো সব রাখা আছে। তোমার দাদা ভাই শখ এগুলো, এগুলো সব গুছিয়ে রাখে। তো যখন মন ভালো থাকে বা ঘরে থাকে তখন এগুলো বাজায়। আর এটা দেখো আমলা জুস, আমলা জুস। তো এটা যখন বদহজম হয়ে যায়, গ্যাস ট্যাস হয়ে যায়, বা এটা খেলে খুব ভালো। আমলা এমনিতেই শরীরের পক্ষে ভালো, তো সবসময় তো আর পাওয়া যাবে না, তার জন্য এটা কিনে রাখা হয়েছে। যখন তখন খাওয়া যায়, বাচ্চাদেরকেও দিই। তবে অনেকটা একটু কষা কষা ভাব, একটু টক ভাব আছে। এগুলা কোথায় রাখবো বলো তো? এগুলা
রেখে তো একটা একটা করে রাখো, বেশি জিনিস রাখার দরকার নেই। এটা কার কি আছে? এটা এটা সাদা কাগজটা কার? সাহসীর। সাহসী সাদা কাগজ। আর
এতটাই সব এগুলোকে সব একটা এর মধ্যে রেখে দাও, এগুলো আর রাখার দরকার নেই, বাইরে বের করে দেবো এগুলো।
না, এগুলো সব বাইরে বাইরে বাইরে, এইগুলোর কোনো কাজ নেই, সব বাইরে।
আর এইটাকে দেখো, এখানটা কি এরকম থাকবে? আর এই ওষুধগুলোকে বের করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ওষুধ ওষুধ লাগলে বের করতে পারলে বের করো।
দেখো এখানে ওষুধগুলো কিগুলো লাগবে না লাগবে নিয়ে ওগুলোকে দেখে বের করে নিতে হবে।
ঠিক আছে, যেগুলো যেগুলো আছে এই
দেখো বন্ধুরা কত ওষুধ দেখো আমার এখানে, হোমিওপ্যাথি ওষুধ।
সব হোমিওপ্যাথি ওষুধ আছে,
এগুলো যখন আমাদের শরীর খারাপ হয় তখন একটা একটা করে সব মাঝে মাঝে বের করি। এই দেখো প্যারাসিটামল আছে,
ওটা অ্যালোপ্যাথিক ওষুধ আছে, কিন্তু মেন কথা হোমিওপ্যাথি ওষুধটা বেশি আছে।
সব একদম এগুলোকে একটু গুছাতে হবে। তোমাদের দাদাভাই একটু বলে দিবে কোনটা রাখবো কোনটা রাখবো না, কেন কি এত সব এখানটা জাম করে রয়েছে না, একটু কোনো সময় পাচ্ছি না যে একটুখানি এগুলো পরিষ্কার করে আছে।
না, ওগুলো যেগুলো ওষুধ নেই সেগুলো রেখে লাভ নেই, ওষুধ যেটা আছে
তোমাদের দাদাভাই একটু হেল্প করে দিচ্ছে, ওদিকে রান্নাও চলছে, এদিকে এটাও করতেছি, অবশ্যই সঙ্গে থাকো।
হয়ে যাবে, সব কাজ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখ।
দেখো বন্ধুরা আমার সব গুছানো হয়ে গেছে। দেখো এটা তো আমার মোবাইল স্ট্যান্ড, আর এটা তো রাখতেই হবে, এটা রিমোট। আর এই দেখো আমার সিঁদুর কৌটো আছে, এটা রোজ প্রত্যেকদিন সকালে আমার লাগে, তার জন্য সামনে রেখেছি, চিরুনি রেখেছি। আর দেখো আমার সাজার কয়েকটা জিনিস রেখেছি, বেশি কিছু রাখিনি। আর এটা তো আছেই, এখানে থাকতেই হবে। আর এখানে সামনে টিভিটা রয়েছে। দেখো বন্ধুরা আমি সব গুছিয়ে নিলাম। এখানে বাসনগুলো দেখো, ঠাকুরের কয়েকটা কাঁচের বাসন টাসন আমি সব কীভাবে গুছালাম দেখো বন্ধুরা, একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। অনেকক্ষণ সময় হয়ে গেছে, রান্না চলছে, তোমাদের দাদা ভাই একটু হেল্প করে দিচ্ছে আমাকে। এখানটা দেখো, এখানটা আমি কিভাবে গুছালাম। তো ফাইনালি হয়ে গেছে আমার গুছানো।
দেখো বন্ধুরা, আমার সব গুছানো হয়ে গেছে। দেখো এটা তো আমার মোবাইল স্ট্যান্ড, আর এটা তো রাখতেই হবে, এটা রিমোট। আর এই দেখো আমার সিঁদুর কৌটো আছে, এটা রোজ প্রত্যেকদিন সকালে আমার লাগে, তার জন্য সামনে রেখেছি, চিরুনি রেখেছি। আর দেখো আমার সাজার কয়েকটা জিনিস রেখেছি, বেশি কিছু রাখিনি। আর এটা তো আছেই, এখানে থাকতেই হবে। আর এখানে সামনে টিভিটা রয়েছে। দেখো বন্ধুরা, আমি সব গুছিয়ে নিলাম। এখানে বাসনগুলো দেখো, ঠাকুরের কয়েকটা কাঁচের বাসন টাসন আমি সব কীভাবে গুছালাম দেখো বন্ধুরা, একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। অনেকক্ষণ সময় হয়ে গেছে, রান্না চলছে, তোমাদের দাদা ভাই একটু হেল্প করে দিচ্ছে আমাকে। এখানটা দেখো, এখানটা আমি কিভাবে গুছালাম। তো ফাইনালি হয়ে গেছে আমার গুছানো। দেখো তোমাদের দাদা ভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। দেখো রান্না চলছে। এই দেখো বাবা, এক গাল হাসি।
ছেলে স্কুল থেকে চলে আসবে না 1:30টায়, 1:30-এ, তার আগেই রান্নাটা রেডি রাখতে হবে, নাহলে ও এসে অনেক অসুবিধা করে।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে একটু বন্ধুদের তাকিয়ে বলো।
ও ছেলে আসুক, ছেলে আসবে 1:30-এ, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা রেডি রাখতে হচ্ছে। আজকে একটু চিকেন করা হবে, চিকেন তারপরে বাঁধাকপির তরকারি এইসব।
তো এই দেখো চিকেনটা নিয়ে এসে ম্যারিনেট করে রেখেছে তোমাদের দাদাভাই। এরকম মশলা কষা চলছে নাকি চিকেনে?
চিকেনের মশলা হচ্ছে।
এই দেখো আলু টালু ভেজে রেখেছে। এই দেখো বাঁধাকপিটা হচ্ছে। মোটামুটি তোমাদের দাদাভাই ভালোই হেল্প চলছে আজকে আমার। শোনা মা, স্নান করবে নাকি? স্নান করে নাও।
করবো।
তো পরিষ্কার করে স্নান টান করে নিলাম। তো দেখি ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা একটুখানি লক্ষ্য রাখবো। তোমাদের দাদাভাই তো সব রান্না করে ফেলেছে, তো সঙ্গে থাকো, ছেলের টাইম হয়ে যাবে, এখন বাজে 1টা, তো আর আধ ঘন্টা পর চলে আসবে। তো সঙ্গে থাকো, অনেকটা কাজ হয়ে গেছে আমার। খেতে বসে গেছে, দেখো বাবা খাচ্ছে এখানে।
এই সাইড মাংসগুলো
দেখো সবাই খেতে বসে গেছে এখানে, সবাই খেতে বসে গেছে। আমি বসবো, ওদের সব খাওয়া হয়ে গেলে। তো দেখো কালকের মাছের ঝোল রয়ে গেছে, সেই মাছটা গরম করছি। আর ওদিকে ওরা তো ভাত খাচ্ছে। মাংসটা হেভি হয়েছে, তোমাদের দাদাভাই রান্না করেছে, খুব টেস্টি হয়েছে। তো সঙ্গে থাকো।
আজ বাচ্চাদের টিউশন ছুটি আছে, নাহলে এতক্ষণে ছুটতে হতো। 3টে বেজে গেছে না, এখন 2:30 বাজে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে আসবে তোমাদের কাছে, সঙ্গে থাকো। খাওয়া দাওয়া সবাই হয়ে গেছে, এবারে ধোয়াধুয়ি করে নিই। সব বাসনগুলো ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। একটু শর্ট বানিয়েছিলাম, সব গুছাগুছি করছি, পুরো কাজ গুছাচ্ছিলাম।
হয়ে গেল,
তোমাদের দাদাভাই এখন গুছাতেই সব এত কিছু সব জিনিস ছড়ানো হয়ে আছে।
সব হয়ে গেল,
হ্যাঁ দেখো সব ছড়ানো হয়ে রয়েছে, সব গুছাতেই এখন সমস্যা, এগুলো সব একটা একটা করে গুছাতে হবে। এত সব গুছানো মানে অনেক সমস্যা, এখন মানে সময়ের একদম কম। তো বন্ধুরা সবকিছু দেখালাম তোমাদেরকে, সবকিছুই দেখালাম সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, কিন্তু মেন আমি দেখালাম আমি কিভাবে ঘরটা গুছালাম, আজকে শোকেসটা গুছালাম।
সব গোছানো হয়ে গেছে।
তো মোটামুটি সব গুছানো হয়েছে। তো সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো।
অবশ্যই।
তো এটাই তোমাদের কাছে অনুরোধ করব। অবশ্যই তোমরা অনেক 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 আমাকে হেল্প করছো, তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারতাম না, তোমরা আমাদেরকে অনেক সাহায্য করছো। আর একটু চাই আমাকে সাহায্য করো যাতে আমি 1K করতে পারি। তো অবশ্যই তোমরা সাথে থাকবে, তো সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।